বৃহস্পতিবার উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে ইকফাই ইউনিভার্সিটির উদ্যোগে কৃতি সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের এই কৃতি সংবর্ধনা অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার। তাছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উদয়পুর প্রেস ক্লাবের সেক্রেটারি জসিম উদ্দিন, ইকফাই ইউনিভার্সিটির রেজিস্টার ম্যানেজার ডক্টর এ রঙ্গনাথ, এছাড়াও ডেপুটি এইচআর কাবেরী দে সহ অন্যান্যরা। গোটা বিষয় নিয়ে এদিন বিধায়ক জিতেন্দ্র মজুমদার কি জানিয়েছেন শুনুন।
ধরনের সংবর্ধনা উদয়পুরে এবার অনেক সংবর্ধনা আমরা দেখেছি, আগে এমনটা হয়নি। আমাদের আজকে যারা দিচ্ছেন ইকফাই ইউনিভার্সিটি, সুনামের সাথে তারা ত্রিপুরাজ্যে কাজ করে চলছেন, কামালঘাটে তাদের প্রতিষ্ঠান। এর আগে তারা দিয়েছেন টেকনো ইউনিভার্সিটি, যারা মহেশতলাতে যাদের আনন্দনগরের কাছেই তাদের প্রতিষ্ঠান। আমাদের ডিস্ট্রিক্ট প্রশাসন মানে এডুকেশন দপ্তর দিয়েছেন। আমরা যারা বিধায়ক উদয়পুরের তিনজন বিধায়ক, মাতাবাড়ি বিধায়ক মাননীয় অভিষেক দেবরায়, আর কেপুরের বিধায়ক তথা মাননীয় মন্ত্রী উনি করেছেন। আমিও কাকড়াবনে, আমাদের কাকড়াবনের প্লাস ডিস্ট্রিক্টে যারা ডিস্ট্রিক্টের মধ্যে যারা কৃতি তাদেরকে নিয়ে আমরা করেছি। এখন পাশাপাশি প্রশ্ন ওঠে, আপনাদেরকে সংবর্ধিত করা হচ্ছে, আপনারা সংবর্ধিত হচ্ছেন, এটা আপনাদের উপর আমি বলবো একটা দায়িত্ব বা একটা কর্তব্য এমনভাবে পড়ছে যে আপনারা আর পেছন দিকে আসতে পারবেন না।
বিধায়ক জিতেন্দ্র মজুমদারের বক্তব্য আপনারা শুনলেন। অবশ্য এদিন অনুষ্ঠানে সিবিএসই এবং টিবিএসই পরিচালিত প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। গোমতী জেলা এবং সিপাহীজলা জেলা মিলিয়ে সর্বমোট 500 জন ছাত্রছাত্রীকে এদিন সংবর্ধিত করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।